আজকে সন্ধেবেলায় আসতে চলেছে বরবাদের অ্যানাউন্সমেন্ট। নমস্কার বন্ধুরা, আমি রূপম, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। বন্ধুরা দেখো, আমরা লক্ষ্য করে দেখেছি যখনই কিছু অ্যানাউন্সমেন্ট পোস্ট হয়েছে সেটা সন্ধেবেলার দিকেই পোস্ট হয়েছে। তাহলে কি আজকে সন্ধেবেলায় ঠিক আসতে চলেছে বরবাদের টিজারের অ্যানাউন্সমেন্ট? আমরা ইতিমধ্যেই গতকাল থেকে একটা মানে কি বলবো খবর পেয়ে গেছি, এক্সক্লুসিভ আপডেট পেয়ে গেছি যে আজকে বরবাদের টিজারের অ্যানাউন্সমেন্ট আসছে। দেখো, অ্যানাউন্সমেন্ট আসছে কিনা এটা কিন্তু এখন আমরা শিওর নই। কেন শিওর নই? পোস্ট আসছে এটুখানি শিওর, এবার সেটা কি অ্যানাউন্সমেন্টেরই পোস্ট সেটা নিয়ে কিন্তু আমাদের একটু কনফিউশন রয়েছে। কারণ টিজার আসতে আর কিন্তু বেশি হাতে সময় নেই। আমি তোমাদের যেই তিনটে ডেট বলেছিলাম 24, 25, 26, সেই ডেটের মধ্যেই টিজার আসবে এবং আজকে হচ্ছে 22 তারিখ, হাতে মাত্র আর দুটো দিন, মানে কালকে আগামীকাল 23, তারপরের দিন 24। কি মনে হয় তোমাদের, কি মনে হয় যে টিজার কবে আসতে পারে? মানে এই সপ্তাহতেই কি আসছে টিজার নাকি পরের সপ্তাহে আসবে টিজার? তোমরা আগে কমেন্ট করো তোমরা কোনটাকে চাও, এবং তোমাদের এই পৌঁছানোটা আমি অবশ্যই চেষ্টা করবো পৌঁছানোর জন্য, যে তোমাদের চাহিদাটা কি, তোমাদের রেসপন্সটা আমি জানতে চাই। তোমরা কি এই সপ্তাহে টিজার চাও নাকি পরের সপ্তাহে? আজকে ওই অ্যানাউন্সমেন্টেই আমরা পাবো যে টিজার অ্যানাউন্সমেন্ট, এটাও হতে পারে, সরি ওই অ্যানাউন্সমেন্টেই বললো, মানে কথাটা ভুল, টিজারের যে অ্যানাউন্সমেন্ট, যে টিজার এই ডেটে আসছে, এটারও একটা অ্যানাউন্সমেন্ট পেতে পারি, অথবা coming soon, teaser coming soon, এরকমই আরও একটা অ্যানাউন্সমেন্ট পেতে পারি। ঠিক আছে, মানে টিজারটা যে আসছে ওটার একটা অ্যানাউন্সমেন্ট, অথবা টিজার এই ডেটেই আসছে এটার একটা অ্যানাউন্সমেন্ট, যে কোনো একটা হবেই হবে। পোস্ট আজকে আসছে ড্যাম শিওর, তোমরা ধরে রাখো। আমি যখন ভিডিওটা বানাচ্ছি তখনও কোনো পোস্ট আসেনি, তখনও পর্যন্ত কোনো পোস্ট আসেনি, কিন্তু হ্যাঁ আসবে, একটুখানি গ্যারেন্টি দিয়ে বলছি, কারণ এটা অলরেডি সবাই জেনে গেছে আজকে টিজার অ্যানাউন্সমেন্টের কিন্তু একটা, মানে টিজার কবে আসে সেটার একটা অ্যানাউন্সমেন্ট আসবে, হতে পারে সেটাই। আমরা সেটার অপেক্ষাতেই রয়েছি এবং তোমাদের আমি রেসপন্সটা দেখতে চাই, তোমরা এই সপ্তাহে চাইছো নাকি পরের সপ্তাহে চাইছো? কারণ গতকাল যেই লুকটা ভাইরাল হয়েছে শাকিব ভাইয়ার ইধিকা পলের মানে ডাবিং সেশন থেকে, তোমরা জুম করে কাট আউট করে শাকিব ভাইয়াকে যেরকমভাবে ভাইরাল করে দিয়েছো, এর জন্যই তোমরা সাকিবিয়ান, এটাই হচ্ছে সাকিবিয়ানদের পাওয়ার, এটা তোমরা দেখিয়ে দিয়েছো। তো এইটা দেখার পর মানে এরকম একটা অ্যাকশন লুকে শাকিব ভাইয়া গুলি করছে একজনকে, এটা দেখার পর কেউ আর অধীর আগ্রহে মানে ওয়েট করতে তো পারবে না, ড্যাম শিওর, কেউ আর ধৈর্য ধরে বসে থাকতে পারবে না, কারণ সবাই সেই পোর্শনটা দেখার জন্য অধীর আগ্রহে। আমরা সবাই টিজারের জন্য সত্যি খুব এক্সাইটেড। এবং তোমাদের মনে অনেক প্রশ্ন না যে যিশু সেনগুপ্ত সত্যি আছে কিনা? আমি এতবার করে তোমাদেরকে বলছি আছে আছে আছে, তোমরা দেখছি কমেন্ট করে বলছো যে প্রোডাকশন হাউস থেকে জানানো হয়নি মানে নেই। আরে সবই যদি প্রোডাকশন হাউস বলে দেয় তাহলে চমকটা কি থাকবে? এখন আইএমডিবিতে যেটা দিয়ে দিচ্ছে আমি সেটার ভিত্তিতে বলছি ঠিকই, কিন্তু আমি তোমাদের এইটাও বারবার বলছি, কমেন্টেও বলছি, আমি নিজে যতক্ষণ না শিওর হই আমি ততক্ষণ তোমাদের কোনো খবর দিই না।
যিশু সেনগুপ্ত আছে এই ভিডিওতেও বলছি, মানে আর কিভাবে বোঝাবো তোমরাই বলো না। অনেকে মানতেই চাইছে না, ঠিক আছে মেনো না, টিজার আসুক দেখে নিও। টিজার আসলে তোমরা তো নিশ্চয়ই তাকে দেখতে পারবে, দেখে নিও। এবার টিজারে সে থাকবেও কিনা সেটাও একটা ব্যাপার, যাই হোক আমি বলছি না, যাই হোক সিনেমার ট্রেলার আসবে তখন তো তোমরা দেখতে পারবে, বা টিজার যখন আসবে তখন তো ট্যাগ তো করা থাকবে সবাইকে যে সিনেমায় কারা কারা কাস্টিং রয়েছে, এটা তো তোমরা দেখতে পারবে। ব্যাস হয়ে গেল, হয়ে গেল। এখান থেকে আমরা বুঝে গেলাম যে যিশু সেনগুপ্ত থাকবে কি থাকবে না। আমি কোনো আপডেটই যদি ভুলও দিয়ে থাকি আমি কিন্তু সেটাকে রেকটিফাই করি পরের ভিডিওতে, যখনই আপডেটটা আমার কাছে সঠিক আসে। তা আমি কখনোই তোমাদের ভুল আপডেট দেবো না যে এ আছে, এ আছে, এ আছে। এখনও পর্যন্ত বরবাদের যে কাস্টিং যেটা দাঁড়িয়েছে, সাকিব ভাইয়া, যিশু সেনগুপ্ত, ইধিকা পল, নুসরাত জাহান, ইন্তেখাব দিনার, শহীদুজ্জামান সেলিম, কাজী হায়াত, রিয়া গাঙ্গুলি, 8 জন, এবং তাছাড়াও আরও অনেকে রয়েছে, এরা থাকছেই কনফার্ম। জাহিদ ইসলাম ভাইয়া 9 জন, মিশা সওদাগর 10 জন, আরও একজন রয়েছে, নামটা ঠিক মাথায় আসছে না। তো এরা থাকছেই কনফার্ম, এটা নিয়ে আর কোনো প্রশ্নই নেই। যাই হোক, আজকে টিজারের অ্যানাউন্সমেন্ট নাকি অন্য কিছুর একটা অ্যানাউন্সমেন্ট, সেটার অপেক্ষায় আমরা রয়েছি, দেখা যাক। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টেক কেয়ার।